অশান্ত পরিস্থিতিতে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। কপ্টারে দুপুরে ত্রিপুরায় এসে পৌঁছন তিনি। সেখান থেকে বিমান এসে পৌঁছন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে। অশান্ত পরিস্থিতিতে বাংলাদেশ ছেড়েছেন সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কপ্টারে দুপুরে ত্রিপুরায় এসে পৌঁছন তিনি। সেখান থেকে বিমানে এসে পৌঁছন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে। সেখানেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সুপার স্পাই অজিত দোভাল সাক্ষাৎ করেন হাসিনার সাথে। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়। পরিস্থিতি দেখে বিষয়টি নিয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে বিস্তারিত রিপোর্ট দিতে পারেন তিনি। রিপোর্ট দেওয়া হতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও, এমনই খবর সংবাদ মাধ্যম সূত্রে। কথা ছিল হিন্ডন এয়ারবেস থেকে লন্ডন উড়ে যাবেন হাসিনা। তিনি নাকি সেখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু ব্রিটেন সরকারের তরফে তার আর্জি নাকচ করে দেওয়া হয়। ফলে কোথায় যাবেন হাসিনা, ভারতেই আশ্রয় নেবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। এর মধ্যে দোভালের সঙ্গে তার সাক্ষাৎ বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।